ওম সর্বেষাং স্বস্তির্ভবতু। ওম সর্বেষাং শান্তির্ভবতু। ওম সর্বেষাং পূর্ণং ভবতু। ওম সর্বেষাং মঙ্গলং ভবতু। ওম শান্তি শান্তি শান্তি। বলা হয় পৃথিবীটা যৌবনের, আর এই যে জীবন তাও নাকি যৌবনের। আমি বলি সব বয়সেরই একটা সৌন্দর্য আছে, একটা বিশেষ আস্বাদন আছে। সব বয়সেই যেমন আনন্দ আছে, ঠিক তেমনি আছে দুঃখ। দাঁত থাকতে যে জিনিসটা আপনি খেতে পারতেন তা আর আজ হয়তো আপনি খেতে পারবেন না। তবে বৃদ্ধ বয়সকালেও আপনার অনেক কিছু পাবার সম্ভাবনা আছে, আপনাকে কেবল খুঁজে নিতে হবে। বৃদ্ধ বয়সের সমস্যাকে বড় করে না দেখে একে সমাধানের রাস্তা আমাদের খুঁজে নিতে হবে। বৃদ্ধ বয়সের সমস্যা আজ আমরা একটু খুঁজে দেখবার চেষ্টা করব। এই বয়সে আমাদের শারীরিক অসুস্থতা দেখা দেয়। তো যার শরীর ভালো নেই তার জীবনটাই বিস্বাদ হয়ে গেছে। আগের থেকেই যদি আমরা শরীরের দিকে একটু খেয়াল করতাম তাহলে হয়তো এতটা খারাপ হতো না। কিন্তু একথা সত্যি, বয়সের সঙ্গে সঙ্গেই আমাদের শরীর ভালো থাকবে না, এই সত্যকে স্বীকার করে নিতে হবে। বয়সের সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আসে, সে হচ্ছে নিঃসঙ্গতা। এই নিঃসঙ্গতা আমাদের কাছে অসহ্য লাগে। এই নিঃসঙ্গতা কাটানোর জন্য আমাদের কারুর না কারুর আশ্রয় নিতে হয়। আর এই কারুর না কারুর বলতে আমি বলতে চাইছি, যদি আশ্রয় নিতে হয় তবে আপনি বিশ্ব পিতার আশ্রয় নিন। তৃতীয়ত হচ্ছে, এই বয়সে আমাদের অনেকের আর্থিক কষ্ট দেখা যায়। তার কারণ হচ্ছে এই আর্থিক দিকটা হয়তো যৌবনে আমি অতটা বুঝে উঠতে পারিনি, ভবিষ্যতে আমার কি হতে পারে সেই সম্পর্কে হয়তো আমি কোনো ধারণা করতে পারিনি। তাই আজ আমি এই আর্থিক কষ্টের মধ্যে পড়েছি। এই যে আর্থিক কষ্টের কথা বলা হচ্ছে, এই বৃদ্ধ বয়সে আপনি এখন আর শারীরিক পরিশ্রম করতে পারেন না। এই কারণেই আপনার যৌবনে যে আয় করবার ক্ষমতা ছিল এখন আর নেই। এই অবস্থা আমাদের সবার ক্ষেত্রেই হতে পারে, হয়ে থাকে। আমরা কেউই বৃদ্ধ বয়সে আর শারীরিক পরিশ্রম করতে পারি না। আরও একটা জিনিস হচ্ছে, সারা পৃথিবীতেই আমরা একটা বয়সের পরে কর্মক্ষেত্র থেকে অবসর নিয়ে থাকি। এটি চাকরির ক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক। এটা যেমন একটা সামাজিক নিয়ম, রাষ্ট্রীয় নিয়ম, ঠিক তেমনি ঈশ্বরের জগতেও এই একই নিয়ম চিরকাল চলে আসছে। শরীর বৃদ্ধ বয়সে পরিশ্রমের সহায়ক হয় না, তো এই নিয়মের বাইরে আমরা কেউ নই। যারা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেননি তাদের তো একটু কষ্ট স্বীকার করে নিতেই হবে। তবে একটা জিনিস জানবেন, হতাশ হবার কিছু নেই। সমস্ত জীবের শরীর রক্ষার জন্য ভগবান কোনো না কোনো ব্যবস্থা করে রেখেছেন। পশু পাখি কেউই সঞ্চয় করে না, করতে পারেও না। বাঘ, সিংহ, কুকুর, বেড়াল কেউই বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করে রাখে না। এতে করে হয়তো তাদের মধ্যে কেউ কেউ না খাওয়ার যন্ত্রণা ভোগ করে, কিন্তু এও সত্য, যারা গৃহপালিত অর্থাৎ মানুষের কাছাকাছি যারা থাকে তাদের ক্ষুধা নিবৃত্তির জন্য ভগবান কিছু না কিছু ব্যবস্থা অবশ্যই করে দেন।
রাস্তার কুকুরকেও কেউ না কেউ বিস্কিট অথবা খাবার দিয়ে থাকে। দুর্গম পাহাড়ের নির্জন গুহায় যে মহাত্মা ঈশ্বরের সাধনা করছেন, তাকেও ভগবান আহারের ব্যবস্থা করে থাকেন। ভগবানের প্রতি যারা নির্ভর করেন, তাদের সমস্ত প্রয়োজন ভগবান তার ইচ্ছে মতোই পূরণ করে থাকেন। তবে এই সত্য উপলব্ধি করতে গেলে ভগবানের প্রতি শ্রদ্ধা আর নিষ্কাম হয়ে অপেক্ষা করতে হয়। নিজের মধ্যে সহ্য শক্তি বাড়াতে হয়। ভগবান কখন তার করুণাহস্ত প্রসারিত করবেন তা আমরা কেউ জানি না। তাই তার দিকে সমস্ত মন প্রাণ নিবিষ্ট করে অপেক্ষা করতে শিখতে হবে। যাই হোক, আপনি তো মানুষ, আর আপনি অবশ্যই গৃহপালিত। আপনার একটা সংসার আছে, আপনার একটা সমাজ আছে। আপনি যদি মানুষের কাছে থাকেন, আপনি যদি মানুষকে ভালোবাসেন, আপনি যদি সহজ সরল শিশুর মতো হয়ে যেতে পারেন, তবে আপনার আবার অর্থাৎ আপনার খাবার বা আপনার শরীর রক্ষার জন্য কোনো চিন্তা করতে হবে না। ভগবান অবশ্যই একটা ব্যবস্থা করে রেখেছেন যা আপনি হয়তো জানেন না, তাই আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন। এই সত্যকে যদি উপলব্ধি করতে আপনি নাও পারেন, তথাপি এই সত্যকে আপনি স্বীকার করুন। একটা শিশু যখন জন্মায় তখন সে তার নিজের চেষ্টায় কিছুই সংগ্রহ করতে পারে না। তাই বলে কি সে না খেয়ে মারা যায়? আপনিও পরিবারের প্রতি আস্থা রাখুন, তাদের কাছে ভালো মন্দ সব সময় তাদের কাছে থাকার চেষ্টা করুন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। নিজের পছন্দ অপছন্দ ত্যাগ করে কেবলমাত্র শরীর রক্ষার জন্য খাবার খান, দেখবেন আপনার খাবারের জন্য শুকিয়ে মরতে হবে না। তো বৃদ্ধ বয়সে শিশুর মতো সরল হতে হবে, নিজের পছন্দ অপছন্দ ত্যাগ করতে হবে। পরিবারের কারুর দোষ দেখতে যাবেন না, তাদের ত্রুটি বিচ্যুতি উপেক্ষা করুন, নিস্পৃহ থাকুন, সমস্ত ব্যাপারে নাক গলাতে যাবেন না, সবাইকেই ভালোবাসুন, দেখবেন আপনাকেও সবাই দেখভাল করছে।
একটা জিনিস জানবেন, আমাদের সবাইকেই একদিন বৃদ্ধ হতে হবে। আজ যদি আপনি যুবক থাকেন, তবে বৃদ্ধ বয়সের কথা চিন্তা করে সাধ্যের মধ্যে অবশ্যই কিছু কিছু করে সঞ্চয় করুন, আয় বুঝে ব্যয় করুন। তাহলে বৃদ্ধ বয়সে আপনাকে আর্থিক কষ্টে কাটাতে হবে না। শুধু নিজের জন্য নয়, আপনার প্রতি যারা নির্ভরশীল তাদের কথা চিন্তা করে আয়ের থেকে কিছু টাকা সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। যারা এটা করেননি তাদেরও হতাশ হবার কিছু নেই। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ঈশ্বরের ইচ্ছেকে সম্মান করুন। আপনার অর্থ কম থাকলেও আর্থিক কষ্টের জন্য আপনাকে ভাবতে হবে না। আর্থিক কষ্টের জন্য খাবারের কষ্ট কখনোই আপনার হবে না। এবার বলি শারীরিক কষ্টের কথা। বয়স হয়ে গেলে সবারই শরীরের কষ্ট দেখা দেয়। দেখুন, যতদিন আমাদের শরীর আছে ততদিন আমাদের শারীরিক ব্যাধির শিকার হতেই হবে। সারা জীবন কেউ যদি সুস্থও থাকেন, তথাপি মৃত্যু আসন্ন হলে তাকে অবশ্যই ব্যাধিগ্রস্ত হতে হবে। ভগবানের মৃত্যুর দূত এই অসুখ বিসুখ বা শারীরিক ব্যাধি। যমরাজ নিজে এই ব্যাধিরূপ দূতকে পাঠিয়ে জীবকে তার কাছে টেনে আনেন। ভগবান যখন এই শরীর তৈরি করেছেন, তখন তিনি এই শরীরের মধ্যেই মৃত্যু রূপে অবস্থান করছেন। জীবের জন্ম হলেই জানবেন তিনি মৃত্যুর ছায়া দ্বারা আচ্ছাদিত। জীবনে একমাত্র সত্য হচ্ছে মৃত্যু, আর মৃত্যুর দূত হচ্ছে এই শারীরিক ব্যাধি। তো আপনি যতই ডাক্তারের কাছে থাকেন, এমনকি আপনি যদি নিজে ডাক্তারও হন, তথাপি জানবেন এই ব্যাধি আপনাকে কখনোই ছেড়ে চলে যাবে না। তবে হ্যাঁ, ভারতের মুনি ঋষিগণ হাজার হাজার বছর পরীক্ষা করে এই সত্য আবিষ্কার করতে পেরেছেন যে মৃত্যু অবশ্যম্ভাবী হলেও অকাল মৃত্যু রোধ করা বা শারীরিক ব্যাধিকে দূরে সরিয়ে রাখা অবশ্যই সম্ভব। আর এর জন্য তারা নানান রকম যোগক্রিয়ার কথা বলেছেন, আহার বিহারে সংযমের কথা বলেছেন। যার শরীরে যা সহ্য হয় না তা গ্রহণ করবেন না। পরিমিত আহার করুন, পরিমিত পরিশ্রম করুন এবং পরিমিত ঘুম।
এই তিনটে জিনিস আপনার শরীরকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করতে পারে। এই সত্য যেদিন থেকে আমাদের ব্যবহারিক জীবনে প্রতিফলিত হবে, সেদিন এই শরীর আর ব্যাধিগ্রস্ত হবে না। যোগক্রিয়া আমাদের শরীরের মধ্যে একটা সাম্যতা আনতে পারে, আমরা সারা জীবন সুস্থ থাকতে পারি। এই সত্য যেদিন আপনার উপলব্ধিতে আসবে, যেদিন আপনি নিয়ম করে সকাল সন্ধে অন্তত এক ঘন্টা করে যোগ ধ্যানের মধ্যে কাটাতে পারবেন, সেই দিন আপনি আচার্যদেবের বা আমাদের মুনি ঋষিদের উপলব্ধির কথা আপনার উপলব্ধিতেই আসতে শুরু করবে। বৃদ্ধ বয়সে আমাদের এই কাজটা কিন্তু খুব সহজ। তার কারণ হচ্ছে এই বয়সে আপনার কাছে অবসর সময় প্রচুর আছে। জীবনে একটা নিয়মানুবর্তিতা আনুন, একটা রুটিন তৈরি করুন, আর সেই রুটিনের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলুন। একটা কথা জানবেন, শৃঙ্খলাই মানুষের জীবনে শুধু সাফল্য নয়, শান্তিও এনে দিতে পারে এই শৃঙ্খলা। অনুলোম বিলোম করুন, কপালভাতি করুন, মনোযোগ দিয়ে রেচক পূরক কুম্ভক করুন। শ্বাসের গতিকে রুদ্ধ করে বাহ্য কুম্ভক ও অন্তঃকুম্ভক করুন। জানবেন কুম্ভক অর্থাৎ শ্বাস রোধ করে থাকা মানুষের জীবনের আয়ুকে বর্ধিত করে দেবার এক অলৌকিক ক্ষমতা রাখে। শ্বাসের গতিকে ধীর করুন, কিছু না পারেন অন্তত শ্বাসের দিকে খেয়াল করে এক ঘন্টা চুপচাপ শ্বাসের সঙ্গে জীবন অতিবাহিত করুন। এতে করে আপনার শারীরিক অসুস্থতা শুধু নয়, আপনার মধ্যে যে মানসিক অশান্তি আছে সেই অশান্তি দূর হয়ে যাবে। আপনি একটা মানসিক শান্তি অনুভব করবেন, একটা অহৈতুকী আনন্দ অনুভব করতে পারবেন। এ শুধু কথার কথা নয়, ভারতের মুনি ঋষিদের পরীক্ষিত এই সত্য আজও সমানভাবে কার্যকরী। আমার মনে হয় যোগ মানুষকে ডাক্তার বিমুখ করে দিতে পারে। যোগের অসীম শক্তি যা মুখে বলে শেষ করা যাবে না। তো আপনার এখন বয়স হয়েছে, আপনার যথেষ্ট সময় আছে, আপনার হাতে এখন যথেষ্ট সময়। আপনি সকালে এক ঘন্টা আর সন্ধ্যেয় এক ঘন্টা এই যোগের মধ্যে কাটাবার অভ্যাস করুন। বেশিক্ষণ থাকতে পারলে তো আরও ভালো। দেখবেন আপনার সব দুঃখ, তা সে শারীরিক হোক বা মানসিক, সব অশান্তি নাশ হয়ে যাবে, সব দুঃখের অতীতে চলে যাবেন আপনি। সকাল বৃদ্ধ বয়সে শরীর সুস্থ রাখবার আর একটা মোক্ষম উপায় হচ্ছে হাঁটা চলা করা। সকাল বিকেল একটু করে হাঁটুন, এতেও আপনার শরীর ভালো থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা জিনিস জানবেন, রোগ কিন্তু আমাদের শরীরে নয়, বেশিরভাগ রোগই আছে আমাদের মনের মধ্যে। এই মনকে যদি আপনি শুদ্ধ করতে পারেন, এই মনকে যদি ভালো রাখতে পারেন, তবে আপনার শরীর আপনা থেকেই সুস্থ হয়ে যাবে। আপনি নিজেকে যতটা অসহায় মনে করবেন, আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনি যত বেশি ভীতির জন্ম দেবেন, ততই আপনার শরীর অসুস্থ হতে থাকবে। কেউ এটা রোধ করতে পারবে না। অর্থাৎ আপনার মনে যত ভয় বাসা বাঁধবে, আপনার শরীরও তত দুর্বল হতে থাকবে। তাই শরীর সুস্থ রাখবার জন্য যেমন শরীরের পুষ্টি যোগাতে হবে, শরীরের প্রয়োজন মেটাতে হবে, ঠিক তেমনি আমাদের মনকেও দুশ্চিন্তাহীন রাখতে হবে। আপনি অমৃতের সন্তান, আপনার হৃদয়ে ঈশ্বরেরই বাস। আপনাকে সদা ঈশ্বরই রক্ষা করছেন। এই বিশ্বাস নিজের মনের মধ্যে দৃঢ় করে ফেলুন। আপনি একটু ভেবে দেখুন, এই ঈশ্বররূপী বিশ্বশক্তি বা আত্মা যতদিন আপনার এই শরীরের মধ্যে আছেন, ততদিনই এই শরীরটা খেলে চলে বেড়াচ্ছে, আপনি ক্রিয়াশীল থাকতে পারছেন। কিন্তু যেদিন এই আত্মা আপনার শরীরকে ছেড়ে চলে যাবে, সেদিন আপনার এই শরীর শুধু জড়বৎ নয়, এই শরীর একটা পচনশীল পদার্থে পরিণত হবে। তো ঈশ্বর আপনার সঙ্গেই আছেন, এই সত্যকে আপনি উপলব্ধিতে আনবার চেষ্টা করুন। এই কথা যত আপনি চিন্তা করবেন, অর্থাৎ আপনার ভেতরেই ঈশ্বর অবস্থান করছেন, এই কথা আপনি যত চিন্তা করতে থাকবেন, আপনার মনও তত সাহসী হতে শুরু করবে। আপনি নির্ভীক হয়ে সদানন্দে জগতে বিচরণ করে বেড়াবেন। এরপরে বলি, বৃদ্ধ বয়সের আর একটা করুণ সমস্যা হচ্ছে নিঃসঙ্গতা। বৃদ্ধ বয়সে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে নিঃসঙ্গতা। বৃদ্ধ বয়সে বহু মানুষ নিঃসঙ্গ হয়ে যান।
এর প্রথম কারণ হচ্ছে, বৃদ্ধ বয়সে আমাদের সবাইকেই কর্মজীবন থেকে বাধ্যতামূলকভাবে অবসর নিতে হয়। কর্মজীবনে আপনার যত বন্ধু তৈরি হয়েছিল তাদের সঙ্গে ধীরে ধীরে যোগাযোগ বন্ধ হতে থাকে। একসময় এই কর্মজীবনের বন্ধুরাও অবসর নেন এবং ধীরে ধীরে সবাই গড় বন্দি হয়ে যান। ধীরে ধীরে সবাই আর বন্ধুদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যান। ফল হচ্ছে আমরা সবাই একদিন বন্ধুহীন হয়ে যাই। আরও একটা কথা হচ্ছে, কর্মজীবনে আমরা ব্যস্ত থাকবার কারণে নিজের আত্মীয় স্বজন থেকে আমি আমাকে বিচ্ছিন্ন করে ফেলেছি। এই বিচ্ছিন্নতা আর সহজে জোড়া লাগে না। আমি নিজের স্বার্থে, নিজের কর্মব্যস্ততার কারণে, এমনকি শুধুই নিজের উন্নতির কথা চিন্তা করে, নিজের ভালো মন্দের কথা চিন্তা করে, নিজের সুবিধে দেখতে গিয়ে আমরা এই আত্মীয় স্বজন থেকে, এমনকি নিজের ভাই বোন থেকেও নিজেকে আলাদা করে ফেলেছি। এই যে ফাটল, সম্পর্কের ফাটল, এই ফাটল আর বৃদ্ধ বয়সে এসে জোড়া লাগানো যায় না। তথাপি বলবো, এই নিঃসঙ্গতা কাটাতে আপনি কোনো সৎসঙ্গের আশ্রয় নিতে পারেন। সুযোগ পেলেই আপনার পছন্দমতো যে কোনো ঠাকুরের অনুষ্ঠানে আপনি সক্রিয়ভাবে যোগ দিতে পারেন। সেখানে আপনি হয়তো ঠাকুরকে পাবেন না, কিন্তু বহু মানুষের সান্নিধ্য পাবেন। আর তাদের সাথে আপনি একাত্ম হবার চেষ্টা করুন। দেখবেন সেখানে আপনারই মতো হয়তো আপনারই মনোভাবাপন্ন কোনো বন্ধু জুটে যাবে। এই বন্ধুর সাথে আপনি মত বিনিময় করুন। তাদের সঙ্গে সম্ভব হলে ব্যক্তিগত সুবিধে অসুবিধের কথাও আলোচনা করা যেতে পারে। তবে আমার পরামর্শ হচ্ছে, কারুর সাথেই আপনার ব্যক্তিগত সাংসারিক ব্যথা বেদনার কথা শেয়ার করতে যাবেন না। আপনার ব্যক্তিগত ব্যথা বেদনার কথা একমাত্র ঈশ্বরের কাছে নিবেদন করুন। ঈশ্বরের কাছে নিভৃতে আপনার ব্যক্তিগত ব্যথা বেদনার কথা বলুন। একটা সময় দেখবেন ঠাকুর যেন জ্যান্ত হয়ে আপনার সাথে কথা বলছে, একটা মূর্তি ধরে আপনার সাথে কথা বলছে। আর এই বিবেকের নির্দেশে নিজের কর্তব্য স্থির করুন, তাহলেই আপনি ভালো থাকবেন। আপনার সমস্যা হয়তো সব মিটবে না, কিন্তু সমস্যা আর আপনাকে কষ্ট দিতে পারবে না। আপনি তখন নিরুদ্বিগ্ন হয়ে সদাশিব হয়ে উঠবেন।
আরও একটা ব্যাপার হচ্ছে, বয়সকালে আমাদের বিয়োগ ব্যথা বাড়ে। কেননা বয়সের সঙ্গে সঙ্গে আমরা আমাদের চারিদিকে মৃত্যুর মিছিল দেখতে পাই। এই মৃত্যু মিছিল আমাকে ভাবিয়ে তোলে। আমরা নিঃসঙ্গতা থেকে বাঁচবার জন্য মানুষের কাছে যাই, কিন্তু সেই মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন আমরা আরও বেশি নিঃসঙ্গতা বোধ করি। এই যে নিঃসঙ্গতা, এটি সবথেকে বেশি করে দেখা দেয় যখন স্বামী বা স্ত্রী এদের মধ্যে কেউ একজন দেহ ছেড়ে চলে যান। স্বামী বা স্ত্রী এদের মধ্যে কেউ একজন দেহ ছেড়ে চলে গেলে তখন যিনি বেঁচে থাকেন তার আর বেঁচে থাকবার ইচ্ছে থাকে না, মনের কথা বলবার কোনো লোক তখন থাকে না। এই স্ত্রী বিয়োগ, বয়সকালে এই স্ত্রী বিয়োগ বা স্বামী বিয়োগের কষ্ট কাটাতে একমাত্র আশ্রয় হচ্ছে ঠাকুরের শরণাগতি। মনের মধ্যে ঠাকুরের স্মরণ মনন করতে থাকুন। সম্ভব হলে শাস্ত্র গ্রন্থ পাঠ করুন, নির্জনে ধ্যানাদি ও নিদেন পক্ষে মন্ত্রাদি জপ করতে থাকুন। কিছু না হোক প্রণব মন্ত্রের জপ করুন। প্রতিদিন কিছুক্ষণ মৌন থাকবার চেষ্টা করুন। স্বামী বা স্ত্রী দুজনেই বেঁচে থাকতে এই অভ্যাস গড়ে তুলুন। মাঝে মধ্যে একাকী কোথাও বেরিয়ে আসুন। তবে স্ত্রী বা স্বামীর বিয়োগে অবশ্যই ঠাকুরকে জীবন সঙ্গী করে নিন। ঠাকুরের সঙ্গেই কথা বলুন, ঠাকুরের কথা শুনুন, হাসুন, কাঁদুন, যা ইচ্ছে করুন। দেখবেন মনের সব কষ্ট চলে গিয়ে মনটা চনমন করে উঠেছে। প্রতিদিন নিয়ম করে শাঁখ বাজান, কাসর ঘণ্টা বাজান, আর সেই ঘণ্টার ধ্বনির শেষটুকু মনোযোগ দিয়ে উপলব্ধি করবার চেষ্টা করুন। নিয়মিত শঙ্খ বাজালে আপনার হার্ট ভালো থাকবে, আপনার রক্তের চাপ ঠিক থাকবে। সকালে খালি পেটে এক সের জল পান করুন। এই খালি পেটে জল পান শরীরকে সুস্থ রাখবার একটা মোক্ষম উপায়।
সবশেষে বলি, আমাদের মৃত্যু ভয় একটা সময় আসে যখন আমাদের চারিদিক থেকে বন্ধু বান্ধবদের মৃত্যু সংবাদ আসতে থাকে, ফলত নিঃসঙ্গতা যেন বেড়েই চলে। মাঝে মধ্যে মনে হয় আমিও তো একদিন এই পৃথিবী ছেড়ে ওদেরই মতো চলে যাব। মৃত্যু সম্পর্কে আমাদের সবার একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা আছেই। আমরা যে কতবার এই মৃত্যুর সম্মুখীন হয়েছি তা আমরা জানি না। এই অভিজ্ঞতা আমাদের থাকা সত্ত্বেও আমাদের কাছে মৃত্যু একটা ভয়ঙ্কর অন্ধকারের বিভীষিকা। কতবার আমি এই মৃত্যুর সম্মুখীন হয়েছি তা আমাদের মনে নেই, কিন্তু এই মৃত্যু তথাপি আমাদের কাছে একটা বিষাদময় অবস্থা। আমাদের আত্মীয় পরিজন একটা সুরক্ষার বলয় ছেড়ে কোথাও একটা অনিশ্চয়তার পথে পা বাড়াচ্ছেন, আর তা দেখে আমাদের মধ্যে একটা আশঙ্কা জন্মায়। এই অজানা আশঙ্কা আমাদেরকে ঘিরে ফেলে, আমরা ভীত হয়ে উঠি। কিন্তু জানবেন, মৃত্যু একটা রূপান্তর মাত্র। আমরা যেমন শিশু থেকে কৈশোরে পৌঁছই, কৈশোর থেকে যৌবনে, যৌবন থেকে প্রৌঢ়ত্বে এবং প্রৌঢ় অবস্থা থেকে বৃদ্ধ অবস্থায় চলে যাই, কিন্তু আমি সেই একই আমি থাকি। ঠিক তেমনি মৃত্যু একটা রূপান্তর মাত্র। মৃত্যুর দ্বার পার করে আমরা এই স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীরে প্রবেশ করি, স্থূল জগৎ থেকে আমরা সূক্ষ্ম জগতে প্রবেশ করি। আর এই সূক্ষ্ম জগতের কথা যে বলা হলো, এই সূক্ষ্ম জগতও কিন্তু ঠিক এই স্থূল জগতেরই অনুরূপ একটা জগৎ। তো মৃত্যুর পরে আমরা অনুরূপ একটা জগতে চলে যাব। মৃত্যু অবশ্যম্ভাবী। ঠিক তেমনি মৃত্যু কোনো বিভীষিকা নয়, বরং মৃত্যুতে আমরা একটা নতুন দেহ পেতে চলেছি। যে বৃদ্ধ দেহে, যে অচল দেহে এখন আমাকে থাকতে হচ্ছে, যে ব্যাধিগ্রস্ত দেহে আমাকে থাকতে হচ্ছে, তার থেকে মুক্তি এনে দিতে পারে আমাদের এই মৃত্যু। সবশেষে বলি, জীবন তো দুদিনের খেলাঘর। আমরা সবাই এই খেলা ঘরে এসেছি দুদিনের তরে অভিনয় করতে। আমাদের পাঠ শেষ হয়ে গেলে আমরা আবার এই মঞ্চ থেকে নেমে আসব।
সত্তর, আশি, একশো বছরের এই কর্মদেহ একদিন তো অবশ্যই অকেজো হয়ে যাবে, যাবেই। এই নিয়ম স্বয়ং ঈশ্বরও ভাঙতে পারেন না। তো আমরা তো সামান্য জীব, তথাপি যে কথাগুলো আজ আমরা শুনলাম তা যদি আমরা ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে পারি, তবে বৃদ্ধ বয়সে আমরা অবশ্যই ভালো থাকতে পারব। শুধু ভাবুন, শুধুই ভাবুন, আমি তো ভালোই আছি, কেন ভালো থাকবো না? আমি তো অমৃতের সন্তান, আনন্দই আমার স্বভাব। আমি সেই সচ্চিত আনন্দের অংশ। আমি অবশ্যই ভালো আছি, আমি অবশ্যই ভালো আছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।